ভিডিওটা দেখেন তো, কাপলরা দূরে থাকেন, সিঙ্গেলরা আগায় আসেন। পোলাই শরম পাইছে রে, পোলাই শরম পাইছে। এখন মাইয়াদের থেকে পোলাদের শরম লজ্জা বেশি। কারণ দেখেন না, বাসর ঘরে মাইয়ারা আগে যে ঢুইকা বয়ে থাকে, এতে বোঝা যায় যে কার লজ্জা কতটুকু। তগো এই দুষ্টামি, ফাইজলামি, জ্বালাতন, নির্যাতন এগুলা আমার ওই পোলাটার ভাল লাগতেছে না, এগুলা ভালো লাগে আমার ওই বন্ধু। হ্যাঁ, ওই তার ভিডিওটা যে শেয়ার মারছে ওই হালার ভাল লাগে। এই ভিডিওর উপলক্ষেও যদি তোর একটা প্রেম হয় রে, তাও তুই নিজেরে নিজে গর্ভবতী মনে করতে পারবি। আমি চাই এই দুষ্টামি, ফাইজলামি, জ্বালাতন, নির্যাতন যত যা আছে এগুলো তোর উপর হোক। তগো এগুলো দেখা আমার নিজেরে নিজে রবট মনে হয়। Machine gun, air gun, short gun, long gun, এরপরে লাঠি, বন্দুক যা আছে এগুলো নাই আমার। খালি মনে হয় কাজ কাম করি আর ঘুরে ফিরে খাই।